কাবাঘর কেন ধ্বংস করতে চেয়েছিল আবরাহা? আবরাহা ছিল ইয়ামিনের রাজা এবং তিনি খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন। সেই জন্য উপাসনার জন্য তিনি একটি বিশাল বড় গির্জা তৈরি করেছিলেন। তিনি ভেবেছিলেন মানুষ এখন কাবা ঘরে না গিয়ে তার বানানো গির্জায় আসবেন, কিন্তু মানুষজন গির্জাতে না গিয়ে কাবা ঘরেই যেত। সেই জন্য আবরাহা রাগান্বিত হয়ে কাবা ঘরকে ধ্বংস করার পরিকল্পনা করলো এবং ষাট হাজার সৈন্য ও শত শত হাতি নিয়ে কাবা ঘরের উদ্দেশ্যে রওনা দিল। যখন কাবা ঘরের কাছাকাছি আসলো, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরকে ধরে বললেন, হে আল্লাহ, এটা তোমারই ঘর এবং এই ঘরকে তুমি রক্ষা করো। তখনই অলৌকিকভাবে ঝাঁকে ঝাঁকে হাজার হাজার পাখি উড়ে চলে আসলো এবং পাখিগুলো বাদশাহ আব্রাহার সৈন্য ও হাতিগুলোর উপর পাথর নিক্ষেপ করতে লাগলো এবং বাদশাহ আব্রাহা ও তার বাহিনী ধ্বংস হয়ে গেল। সুবহানাল্লাহ। ইসলামিক ভিডিও দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।